হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আর আমি তো খুবই ভালো আছি। তো আজকে ফ্রাইডে, আর আজকে আমরা সবাই মিলে যাব মলে। তো সবাই সানডেতে করে মলে যায়, আজকে যাচ্ছি কারণ সানডেতে আমার মেয়ের তিনটে করে টিউশন থাকে, সেই জন্য ওর সময় হয় না। আর যেহেতু গরমের ছুটি পড়েছে যাওয়াই হয়নি। তো অনেক দিন ধরে বলেছিল যাবে যাবে বলে, তো ফাইনালি আজকে যাচ্ছি। তো তার জন্য এই যে দেখো আমি সুন্দর একটা ব্ল্যাক কালারের ড্রেস পরে নিয়েছি, ছেলেকেও রেডি করে দিয়েছি, মেয়ে রেডি হচ্ছে। তো এখন একটু সাজুগুজু করবো, তো চলো তোমরা। তো এইদিকে তো আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। আর যেহেতু এখনও কর্তামশাই আসেনি, তো ভাবলাম একটু চা বানিয়ে খেয়ে নিই। তো চা খেতে খেতেই কর্তামশাই চলে এসছে। তো ও এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেল, আর ও কফি বানাতে বললো, তো ওকে কফিটা বানিয়ে দিয়ে দিয়েছি, ও এখন কফি খাচ্ছে। আর এইদিকে মেয়ে চুল মানে বেঁধে দিয়েছিলাম, তো ঠিক মতো হয়নি, তো এখন নিজে বেঁধে নিচ্ছে। তো চাটা খেয়ে এখন যাব, তো চলো এখন যাওয়া যাক। তো এইদিকে আমি আর মেয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি রাস্তায়, আর ছেলে আর কর্তামশাই চলে গেছে বাইকে হাওয়া দিতে, আর বাইকে একদম হাওয়া ছিল না, তো এইদিকে হাওয়া ভরে নিয়ে চলে এসছে। আর এখন আমরা বাইকে উঠে পড়বো। তো চলো, তো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলে এসেছি আমরা বিগ বাজার, আর আমরা সামনে থেকে গেলাম না, আর তোমাদের দেখাতেও পারলাম না, কারণ যেহেতু মানে বাইকটা পার্কিংয়ে রাখতে হবে, সেই জন্য পেছনে পার্কিং আছে, তো ওইখানে বাইকটা রেখে এখন আমরা যাব। তো সামনে থেকে আর যাব না, সামনে যেতে হলে অনেকটা হেঁটে হেঁটে সামনে যেতে হবে। তো পেছন থেকেও যাওয়ার রাস্তা আছে, তো এখন আমরা পেছন থেকে ভেতরে যাব। আর এই যে মানে রাস্তাটা তোমাদের দেখালাম, এখানে অনেক লোকজন থাকে, আর যেহেতু অনেক রাত হয়ে গেছে, আটটা বেজে গেছে, সেই জন্য এখানে লোকজন অনেক কম। তো এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ভেতরে। আর আমার কর্তামশাইয়ের হাতে দেখো একটা বড় ব্যাগ নিয়েছে, জানি না কত কিছু বাজার করবে। আর ভেতরে গিয়ে আমরা কতটা ভিডিও করতে পারবো জানি না, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমরা ভেতরে চলে এলাম, আর এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, ওই দূরে লিফট দেখা যাচ্ছে। এখন আমরা লিফটে চড়ে আন্ডারগ্রাউন্ডে যাব, তো ওখানেই আমরা বাজার করব, তারপরে আমরা এই ফ্লোরে আসব। তো চলো এখন আমরা লিফটে করে নিচে যাচ্ছি, তো চলো তোমরাও চলো আমাদের সঙ্গে। আমরা যাব। কেমন লাগছে? তো আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে এলাম, আর এখন যাব স্মার্ট বাজারে, ভেতরে যাব। তো ভেতরে গিয়ে দেখি কি কি বাজার করব, আর তোমরাও দেখতে থাকো আমরা কি কি বাজার করলাম।
খেতে পারবে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ট্রলি নিয়ে পারবি? কিসে?
এটা একশো পঞ্চাশ টাকা, দুশো কুড়ি টাকারটা একশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে সত্তর টাকা, এই একশো টাকা।
তো এইদিকে তো আমি ক্যাশ কাউন্টারে দাঁড়িয়ে আছি, আর রীতিমতো ছেলে তো মানে ট্রলি নিয়ে এদিক ওদিক লাফাতে শুরু করে দিয়েছে। মানে এক সময় ট্রলির ওপরে উঠে যাচ্ছে, ট্রলি নিয়ে এদিকে ধাক্কা মারছে ওদিকে ধাক্কা মারছে, মানে কী যে বদমাশি করছে আর বলবো। তো এখন আমি দাঁড়িয়ে আছি বিল মানে বিল কাউন্টারে, আর কর্তামশাই গেছে একটা জিনিস ভুলে গেছিলো ওইটা আনতে গেছে, আর আমি এখন লাইনে দাঁড়িয়েছিলাম। আর দাঁড়াতে দাঁড়াতে এত পায়ে ব্যথা করছিল, তো শেষমেশ কী করলাম, ট্রলিটা কর্তামশাইকে দিয়ে আমি এখন একটা চেয়ারে বসে গেছি।
এসো।
আর সত্যি কথা মানে চলে এসেছি প্রথমে বাজার করবো বলে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো বাজার করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। তো এখানে এসে দেখি কত রকমের গাড়ি আর একটা বড় ট্রেনও আছে। আর গাড়িগুলো দেখো কত সুন্দর করে সাজানো আছে পরপর, আর এত সুন্দর লাইট জ্বলছে। ছেলে এখন কনফিউজ হয়ে গেছে কোনটায় চড়বে, একবার বলছে ট্রেনে চড়বো, একবার বলছে গাড়ি চড়বো। তো ফাইনালি একটা গাড়ি বেছে নিয়েছে আর ওইটা ধরে দাঁড়িয়ে আছে। তো আমরা ছিলাম লাস্ট কাস্টমার, তো এর আগে দুজন চড়ছে আর আমরা ছিলাম লাস্ট। তো ওরা বন্ধ করে দেবে বলছিল, তো ছেলে যেহেতু আবদার করছিল তো ফাইনালি একটা গাড়িতে উঠিয়ে দিয়েছি। আর একটা ট্রেনও ছিল, তো মেয়েকে বললাম চড়ার জন্য, তো ও কিছুতেই চড়বে না। তো ছেলে খুবই খুশি তো এই গাড়িটা পেয়ে। দিয়া ট্রেনটায় চড়বি না? দেখ বুবু চড়ে নিচ্ছে। আর এই যে মেয়ের প্রচণ্ড এখন খিদে পেয়ে গেছে, এই জন্য এখন কিচ্ছুই চড়ার মন নেই। এখন ওকে এখন পিৎজা খাওয়াতে নিয়ে যেতে হবে। চল। তো এইদিকে দেখো আমরা কি করছিলাম বলো তো, বিল কাউন্টারে তো একটা ব্যাগে মানে যা পেরেছি ভরে নিয়েছি। তো এখন আমরা ওই ট্রেনটা যেহেতু ফাঁকা ছিল, তো ট্রেনের মধ্যে সবগুলো ঢেলে দিয়েছি। তারপরে ব্যাগে সুন্দর করে কর্তামশাই এখন গুছিয়ে দিচ্ছে। তো ব্যাগটা ছোট হয়ে গেছিলো, বাজার অনেক হয়ে গেছে, ব্যাগটা ছোট পড়ে গেছে, সেই জন্য বলতে সুন্দর করে একটু গুছিয়ে নেওয়া হচ্ছে। তো ব্যাগপত্র নিয়ে এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এই যে জায়গাটা দেখো কত সুন্দর লাগছে। আর এই জায়গাটার কথাই বলেছিলাম, সন্ধ্যের দিকটা এলে এই জায়গাটা পুরো লোকজনে ভর্তি থাকতো। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি ডমিনোজে পিৎজা খেতে।
তো প্রচণ্ড খিদে পেয়েছে, এমনি রাস্তাঘাটে হলে সঙ্গে সঙ্গে যা অর্ডার দিতাম দিয়ে দিত, আর এই সব জায়গায় খেতে হলে বলতে ডমিনোজ বলো বা কেএফসি বলো,
একজন বকা খেয়েছে সেই জন্য গালে হাত দিয়ে বসে আছে।
Chicken golden delight barbecue chicken and golden corn with extra cheese, ওটা তো।
এখানে তো এলে order নেবে, তারপরে আধা ঘন্টা বসতে হবে, তারপরে খাবারটা আসবে। তো এতক্ষণ কি করে ওয়েট করবো বলো তো? এইদিকে ছেলে এখন বসে আছে মুখ শুকনো করে, এইদিকে মেয়েও মানে মুখ শুকনো করে বসে আছে, এইদিকে আমারও মুখ শুকনো হয়ে গেছে, আর এমনিতে ছেলে একটু বকাও খেয়েছে। তো যাই হোক, কখন খাবারটা আসবে তারপরে আমরা হামলা করব।
কি হয়েছে বুবু, কি হয়েছে? এদিকে তাকাও।
তো এখন অপেক্ষা করা ছাড়া আর কিছুই নেই। তো মেয়েকে বলছিলাম, তো এর আগে আমরা একবার এসেছিলাম পিৎজা খেতে, তখন বলতে নতুন বলতে বিয়ের পর এসেছিলাম। তো যাই হোক, কখন আমাদের পিৎজাটা আসবে সেটার অপেক্ষায় বসে আছি। আর এইদিকে কর্তামশাই এখন মাথায় হাত দিয়ে বসে আছে, মুখটা দেখলে দেখো মনে হচ্ছে ওরও ভীষণ খিদে পেয়ে গেছে। সত্যি কথা, চারজনের প্রচুর খিদে পেয়ে গেছে। তো ফাইনালি আমাদের টেবিলে চলে এসছে পিৎজা। আর এখন তো খেতেই পারবো না, কারণ পিৎজাটা এইমাত্র দিয়ে গেছে, মানে প্রচণ্ড গরম থাকবে। তো যাই হোক, এখন ওই মশলা কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে গেছিলো, তো ওইটা এখন চুমুক দিয়ে দিয়ে খাচ্ছিলাম। তো চলো এখন ওপেন করে দেখিয়ে দিই। দেখো কত বড় পিৎজা, ওপেন করলে কি হবে, এত গরম যে খেতেই পাচ্ছিলাম না।
বুবু প্রচন্ড গরম তো, দেখি মাথায় দেখি।
তো এইদিকে ছেলে আর মেয়ে ওপর থেকে কি করছিলো, চিকেনগুলো তুলে তুলে খাচ্ছিলো, আর এইদিকে ওর পাপা একটু ফু দিয়ে দিয়ে ঠান্ডা করছিল। আর ঠান্ডা হতেই দেখো পুরো খালি করে দিয়েছি, আর সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন আমরা বাইরে বেরিয়ে যাই।
তো আমাদের পিৎজা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা গো টু হোম। এখন এই জিনিসপত্রগুলো নিয়ে এখন বাইকে উঠে পড়বো। তো প্রচুর শপিং করেছি, অনেক ঘোরাঘুরি করেছি, পিৎজাটাও খেয়েছি, দারুণ টেস্টি ছিল। কেমন ছিল পিৎজা? তো
তো বাজারে গিয়ে তো যা পেরেছি বাজার করে নিয়েছি, এখন ভাবছি এত ভারী ব্যাগ নিয়ে কি করে যাব, তো যেতে তো হবে। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বাজার থেকে এসে একটু ফ্রেশ ট্রেশ হলাম, আর এখন আমি বসে গেছি বাজার থেকে কি কি নিয়ে এসেছি তোমাদের দেখাবো বলে। সব বাজারগুলো সব ঢেলে দিয়েছি, এখন এগুলো গুছাবো, তাই ভাবলাম তোমাদের একবার দেখিয়ে দিই। তো বাজার থেকে কি কি নিয়ে এসেছি, এখানে আছে তেল, এখানে আছে পাস্তা, আর এই যে প্যাকেট এটা আছে গোবিন্দভোগ চাল, চকলেট, চকোস, নুডলস আছে, আর এটা আছে সয়াবিন বড়ি, কিষান টমেটো সস, শ্যাম্পু আছে, ইপি আছে, আর কর্নফ্লাওয়ার আছে, বিস্কিট আছে, বাটার আছে, চকোফিলস আছে, আর এটা আছে শাওয়ার জেল,
ওই টুকটাক অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে। তো এইগুলো এখন এই ওয়ার্ড্রপে গুছো মানে সুন্দর করে গুছিয়ে নেব। তো এখন আমি বসেছি এই যে বাজারগুলো এখন সুন্দর করে গুছিয়ে নেব। তো তোমাদের তো দেখিয়ে দিলাম কি কি বাজার থেকে নিয়ে এসেছি। তো এখন এগুলো গুছিয়ে শুতে চলে যাব। আমার একদম খিদে নেই, পিৎজা মানে পিৎজা খেয়ে এসেছি যেহেতু, সেই জন্য পেট পুরো টাইট হয়ে গেছে। আর শুধু কর্তামশাই খাবে, তো ওকে খাবারটা বেড়ে দেবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আর নেক্সট ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বাই, গুড নাইট।